ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ এমন কিছু রিলস দেখে ফেলেন যা আপনি একদমই দেখতে চান না। অনেক টাইমে ফ্যামিলির সামনে বা বাচ্চাদের সামনে আমরা যখন রিলস দেখতে যাই তখন এই আঠারো প্লাস এবং বাজে রিলসগুলো চলে আসে। মাত্র একটি সহজ সেটিং করলেই সারা জীবনের জন্য ফেসবুকের এই বাজে এবং আঠারো প্লাস রিলসগুলো বন্ধ হয়ে যাবে। তো এই সহজ সেটিংটা কীভাবে করবেন চলুন শিখিয়ে দিই। ফেসবুকের বাজে রিলস এবং আঠারো প্লাস রিলস এগুলো সারা জীবনের জন্য অফ করার জন্য প্রথমে আপনার এই যে অরিজিনাল ফেসবুক অ্যাপটা, এটা আপনারা কী করবেন, প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপনাদের ফেসবুক লাইট দিয়ে দেখাবো না, এই অ্যাপ দিয়ে দেখাবো। কারণ হলো ফেসবুক লাইটে সবগুলো সেটিং নেই। কারণ হলো আমি তিনটি ধাপে আপনাদের এই সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আপনারা কি করবেন, প্রথমে এই ফেসবুক অ্যাপসে চলে আসবেন। ফেসবুক অ্যাপসে চলে আসার পর আমি সেটিংগুলো দেখানোর আগে একটা কথা বলে নেই, ভিডিওটা আপনার যদি একটু হলেও উপকার আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর উপকারে না আসলে কিছু করার দরকার নাই, আপনাদের জন্য এবং আপনাদের উপকারের জন্য কষ্ট করে ভিডিও বানাই। তো প্রথম আপনারা যেই স্টেপটা ফলো করবেন সেটা করার জন্য এখানে আপনারা ভিডিও আইকন পাবেন, এই ভিডিও আইকনে ট্যাপ করে দেবেন। ভিডিওর উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে একটা গুরুত্বপূর্ণ সেটিং আপনাদেরকে বুঝিয়ে নেই। ফেসবুক কিন্তু আপনার দেখা ভিডিওর উপর ভিত্তি করে তারা কন্টেন্ট সাজেস্ট করে। তো এইখানে আপনি যে ভিডিওটা এক সেকেন্ডের বেশি দেখবেন, মানে এভাবে স্ক্রল করতে করতে যে ভিডিওটা আপনি এক সেকেন্ডের বেশি দেখবেন তাহলে ফেসবুক ধরে নেবে আপনি এরকম কন্টেন্ট পছন্দ করেন, তখন কিন্তু পরবর্তীতে এরকম আরও অনেক কন্টেন্ট দিবে। তাই আপনারা কি করবেন জানেন, এখানে যে ভিডিওটা আপনার ভালো না লাগবে সেটা এক সেকেন্ডের বেশি কখনোই দেখবেন না। আরেকটা কাজ করবেন, সেটা হলো এখানে আপনারা ভিডিও দেখবেন এবং ভিডিওটা যদি ভালো না লাগে তাহলে আপনারা কি করবেন জানেন, এখানে থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। থ্রি ডটে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা not interest পাবেন, এই নট ইন্টারেস্টে ট্যাপ করে দিবেন। এই নট ইন্টারেস্টে ট্যাপ করে দিলে পরবর্তীতে ফেসবুক আপনাকে এরকম আর ভিডিও দেবে না। তো প্রথমে আপনারা এই কাজটা করবেন। তো এই কাজটা করার পর এখন মূলত যে দুইটা সেটিং, সেই সেটিংটা শিখিয়ে দিব। তো সেটিং দুটা করার জন্য আপনারা কি করবেন, এখানে থ্রি লাইন, এই থ্রি লাইনে ট্যাপ করে দেবেন। থ্রি লাইনে ট্যাপ করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি এটাই ট্যাপ করে দেবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর এখানে ফেসবুকের সেটিং এটাই ট্যাপ করে দেবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে আপনারা কন্টেন্ট প্রিফারেন্স যে সেটিংটা পাবেন এটাই ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর প্রথমে একটা সেটিং পাবেন, সেটা হলো আনফলো। আপনারা এই আনফলোতে ট্যাপ করে দেবেন। আনফলোতে ট্যাপ করে দেওয়ার পর আপনার এই ফেসবুক আইডি থেকে যতগুলো পেজ এবং যতগুলো প্রফেশনাল আইডি ফলো করা আছে সেগুলো এখানে দেখাবে। তো যে আইডিগুলো থেকে বাজে ভিডিও এবং আঠারো প্লাস ভিডিও বা যে পেজগুলো থেকে আঠারো প্লাস ভিডিও আপলোড করে সেই পেজগুলো এখান থেকে আনফলো করে দেবেন। আপনারা এই সাইডে আনফলো দেখতে পাচ্ছেন, এটাই ট্যাপ করে আপনারা আনফলো করে দেবেন। এক কথায় বলতে গেলে এখানে আপনারা দেখবেন যে আইডিগুলো থেকে বাজে এবং আঠারো প্লাস ভিডিও ছাড়ে সেগুলো আনফলো করে দিবেন, তাহলে আপনাদের প্রথম সেটিংটা হয়ে যাবে। তো তারপর গুরুত্বপূর্ণ সেটিংটা করার জন্য এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে আসার পর এখানে আপনারা ম্যানেজ ডিফল্ট এই সেটিংয়ে চলে আসবেন। এই সেটিংয়ে চলে আসার পর নিচের দিকে আপনারা সেন্সিটিভ কন্টেন্ট এটাই ট্যাপ করে দিবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দুইটা সেটিং পাবেন, প্রথম হলো ডিফল্ট, পরে হলো সোলেস। আপনারা কি করবেন, এখান থেকে সোলেস এটা সিলেক্ট করে এখানে আপনারা সেভ দিবেন। এটাই সেভ দিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, এটা ওকে দিয়ে দিবেন। তো এই যে সেটিংগুলো দেখালাম, এই সেটিংগুলো করার পর ইনশাল্লাহ আপনাদের ফেসবুক রিলসে বা ফেসবুক ভিডিওতে কোনো খারাপ ভিডিও আসবে না।